আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ফিলিস্তিনের পক্ষে যেখানে সারা বিশ্বের মুসলমান, এখানে কিছু বাংলাদেশের মানুষ কিছু আপত্তিও করে থাকেন যে আরব কান্ট্রি, সেখানে সৌদি আরব, ওখানকার লোকেরা ফিলিস্তিনের পক্ষে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো দর্শক, তাদের জন্য আজকে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এটা একটা লজ্জাজনক এই ভিডিওটি, যে আপনারা দেখছেন যে হিজড়া সম্প্রদায়, এরাও আজকে বাংলাদেশের হিজড়া সম্প্রদায় যারা আছে তারাও আজকে দেখেন হাজার হাজার মানুষ প্রায় ফিলিস্তিনের পক্ষে মিছিলে নেমেছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
আলহামদুলিল্লাহ, যুদ্ধে যেতে রাজি। আমাদের স্বামী নাই, সন্তান নাই, আমরা নিরস্ত্র, আমরা অসহায় মানুষ। আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয়, ফিলিস্তিনের মা বোনদেরকে, বাচ্চাদেরকে বাঁচাতে পারি, বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যায়, হয়ে যাক।
পুরা বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকবো না, আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে।
আমাদের পিছু কোনো টান নেই, আমরা জীবন দিতে শহীদ হওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা হিজড়া, আমরা জনগণের জন্য, দেশের জন্য, মুসলিমদের জন্য আমাদের জীবন, ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করব ইনশাআল্লাহ।
ইসলামের জন্য। যদি যুদ্ধে আমাদের ডাকে আমরা প্রস্তুত, আমাদের জান আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত।
ফিলিস্তিন যাব যুদ্ধ করার জন্য। ফিলিস্তিনের বাচ্চারা যখন কান্নাকাটি করে, ওদের উপর অত্যাচার হয়, আমরা বাংলাদেশ থেকে কান্না বাদ আর কিছুই ওদের জন্য
করতে পারি না।
দর্শক, মার্চ ফর গাজা, যেখানে সারা বাংলাদেশ থেকে ফিলিস্তিনের পক্ষে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে মার্চ ফর গাজা এই মহাসমাবেশে, এই প্রতিবাদ সমাবেশে। কিন্তু তার ভিন্ন একটা।
তো দর্শক, আমরা দেখতে পেলাম যে এই হিজড়া সম্প্রদায়ে ওরা ফিলিস্তিনের পক্ষে নেমেছে, অর্থাৎ মাজলুমের পক্ষে সবাই থাকবে দুনিয়ার, এটাই স্বাভাবিক। তবে যারা জালেমের পক্ষে অবলম্বন করবে অবশ্যই আল্লাহ তাআলা তাদের বিচার করবেন এবং আল্লাহ তাআলা তাদের শাস্তির আওতায় অবশ্যই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই জালেমদের পতন যেন আমাদের চোখেই দেখান ইনশাআল্লাহ।